তো বন্ধুরা, আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে গোটা পশ্চিম বাংলার কোনা কোনা দেখাবো। তো আমি তো মুর্শিদাবাদের লোক, আর মুর্শিদাবাদের বিখ্যাত হাজারদুয়ারি, আর ওই হাজারদুয়ারিতে এমন দুটো জিনিস আছে, ওই জিনিসের রহস্য তোমাদেরকে আজকে দেখাবো, ভিডিওর মাধ্যমে জানাবো। তোমরা সেই জিনিস দুটো কম বেশি সবাই দেখেছো, কিন্তু তার রহস্য জানো না, তাই তোমাদেরকে ওই জিনিস দুটোর রহস্য আমি জানাবো। আর এই মুহূর্তে আছি আমি বহরমপুর গোপালঘাটে। পিছনে গোপালঘাটের শ্মশান ঘাট আছে। শ্মশান ঘাট মনে হয় আজকে বন্ধ। শ্মশান ঘাট বন্ধ থাকে না নাকি? হ্যাঁ, তার মানে মরণ তো কাউকে গুলি করে আসে না, তাই না? গোরস্থান, শ্মশান ঘাট এসব তো বন্ধ থাকে না। কে কখন মরছে ঠিক আছে, এটা তো সরকারি অফিস নাই, একবার ডাইরেক্ট কানেকশন অফিস করা, তাই তো? তো এই মুহূর্তে আছি আমি বহরমপুরের গোপালঘাটে, পাশে আমাদের ভাগীরথী। ভাগীরথী থেকে দেখাই কিছু। তো বন্ধুরা এই দেখো, এটা আমাদের ভাগীরথী, এটাও আমাদের গর্ব। আর মুর্শিদাবাদের হাজারদুয়ারি নবাব প্লেস, এটাও আমাদের গর্ব। তো ওই নবাব প্লেস তোমাদেরকে আজকে আমি দেখাবো, আমার সাথে থাকো, পালাবা না যেন। আমি কষ্ট করে যাবো আর তোমরা পালাবা, তা পালাবা না, ঠিক আছে? দেখবা লক্ষ্মী ভাই, এসো। তো বন্ধুরা, যারা বহরমপুর থেকে পঞ্চাননতলা হয়ে মুর্শিদাবাদের হাজারদুয়ারি দেখতে যাবা, তারা দেখবা চুনাখালীর মোড় থেকে এসে একটু ডান সাইডে তাকাবা, বিএসএফ ক্যাম্প। এটাও আমাদের মুর্শিদাবাদের গর্ব। এখান থেকে ট্রেনিংও হয় বিএসএফ এর, সব কিছু হয় এখানে। তো কত সুন্দর লাগছে বলো তো লোকেশনটা। আমি কাঁচটা খুলে দেখাই। এই যে এই যে বিএসএফ ক্যাম্প এটা। তো বন্ধুরা, হাজারদুয়ারি ঢোকার আগে আর একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, আমাদের লালবাগের। আমার পিছনে দেখতে পেয়েছো, এটা হচ্ছে হলিডে ওয়াটার পার্ক, নতুন হয়েছে, খুব সুন্দর পার্ক। ভেতরে ঢুকবা, আসবা, এনজয় করবা, ওয়াটার পার্কে গা ধুবা। আর হ্যাঁ, একটা জিনিস মানা করছি, তোমাদের ওয়াকি স্বভাব, ওয়াটার পার্কে গা ধুইতে গিয়ে মুতো কেন বাইরে মুততে পারো না? সেদিন আমরা গা ধুইতে গিয়ে পানি কুল্লি করে দেখছি নুনতা নুনতা লাগছে, বা করু না, ঘুরতে আসবা, এনজয় করে চলে যাবা, নোংরা করবা না, ঠিক আছে? আসবা, ঘুরবা, এনজয় করবা, চলো। তো বন্ধুরা, আর একটা আকর্ষণীয় জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। আমার পিছনে যেটা দেখতে পেয়েছো, এটা হচ্ছে লালবাগের আমানিগঞ্জ পীরতলা, তার নিচে কারবালা, নাকি গো?
হ্যাঁ ঠিক আছে।
এই কারবালাতে যদি আসতে চাও, আগামী রবিবারে আসবা, দুপুর একটা থেকে জুলুস ঢুকবে, দুর্দান্ত মাতম হবে সামনে রবিবারে, খাওয়ানো দাওয়ানো সব রকম ব্যবস্থা থাকবে।
খাওয়ান দাওয়ান আছে।
আর মাতমটা তো কিরকম হয় আমাদের ইরানিদের বুঝতে পারছো। তো যাই হোক, মাজারটা দেখতে পেয়েছো, খুব সুন্দর জায়গা। আরেকবার ঠিকানাটা বলে দিচ্ছি, লালবাগ আমানিগঞ্জ পীরতলা, তার নিচে কারবালা। চলে এলাম আমরা কাটরা মসজিদে। এটাও আমাদের বিশাল আকর্ষণীয় জিনিস। আজকে শুক্রবার বন্ধ আছে, কিন্তু তিনটি মডেল দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। আরে এখানে মডেলগুলা ছিল, কোথায় গেল? মনে হয় ভিতরে চলে গেছে। এসো ভিতরে এসো।
ঠিক আছে,
কিরে ভালো আছিস সব? ভালো আছো সব?
হ্যালো, ভালো। আপনি?
বাস চলছে তোমাদের দোয়া।
ছবি ছবি তুলতে দিব, চারজন মিলে থাকবো আমরা।
আজকে ব্লগ ভিডিও বানাচ্ছি, সবাইকে তো দরকার হয় না না ব্লগ ভিডিওতে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেলডাঙ্গা।
ছবি তুল কেন?
তো কাটরা মসজিদ ঘুরতে এসছে আমার সব ছোট ছোট ভাই, আমার ফলোয়ার্স মনে হয়, দেখো ভিডিও।
হ্যাঁ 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 দেখি।
হ্যাঁ, তো আমার প্রথম ব্লগ ভিডিও যাবে এগুলা, হ্যাঁ একটু শেয়ার টেয়ার করে দিও দেখার পরে। হ্যাঁ
দরকার নেই, একটা সিঙ্গেল তুলতেছি।
আচ্ছা আচ্ছা, যেভাবে দরকার সেভাবে লাও, উল্টি পাল্টি।
আমার আমার সাথে একটু
এই তো গো তারা প্রথমে গেটের মুখে যাদের সঙ্গে দেখা, এই তোমরা মডেল না বাড়ির মেয়ে? বাড়ির মেয়ে। ও তিন জনায় একই ড্রেস পরেছে, মনে হচ্ছে মডেল, আর দেখতে খুব সুন্দর লাগছে। এইভাবে হাসবা সব সময়, হ্যাঁ আল্লাহ জানো তোমাদের সব সময় হাসাই। রে বোন ভালো আছিস? ঘুর ঘুর ঘুর।
আরে নাকি মাইত্র এক সেলফি।
আরে Maitor abba এসছে নাকি?
হ্যাঁ গো ভাই ভালো তো সব?
হ্যাঁ ভালো আছে।
মাইতর একটা ছবি, মাইতর একটা ছবি ব্লগ
কি করছো ব্লগ?
হ্যাঁ ব্লগ করছি।
করছি।
ও হ্যাঁ হ্যাঁ, এই তো ব্লগ ভিডিও আমিও করছি, স্টার্ট করলাম কে বলে।
ভালো আছে তো?
আমার ওই Biltar official চ্যানেলে যাবে, Mostana tv তে যাবে। ভিডিওগুলো দেখার পরে একটু অবশ্যই শেয়ার লাইক কমেন্ট করবা। আমরাও তোমাদের দেখে একটু যতটুকু পারবো সাপোর্ট করবো ভাই, সবাই তো ইচ্ছা না, ঠিক আছে। তো এটা একদম ভেতরকার সিন, কাটরা মসজিদের একদম ভেতরের সিন এটা, মানে আসল যে মসজিদটা সেটা। এটা কিভাবে বানাইছে চিন্তা করো।
আলমগীর ভাইকে নিয়ে
আমরা বাড়িঘর করি, রং চং করি ভালো লাগবে বলে, আর দেখো দেয়াল দেখো ইট সব ভেঙে গেছে, তবুও কত সুন্দর লাগছে দেখো।
এখন তো কিচ্ছু হয়নি, এত সুন্দর লাগছে।
এ দেখো প্লাস্টার নাই কিছু নাই, রং করা নাই, কিছু নাই, কত সুন্দর তবুও লাগছে, দূর থেকে কত ভালো লাগে।
সত্যি তুলনা নাই।
কি মিস্ত্রি ছিল আগেকার গো। এই দেখো ইটের সাইজ দেখো, ইটের সাইজ দেখো, কি পরিমাণে ইট লেগেছে চিন্তা করো। কোনো প্লাস্টার নাই, কিছু নাই, শুধু চুন আর আপিস দিয়ে ইটের কুচি দিয়ে গাঁথনি করা। কি মিস্ত্রি ছিল আর কতটা মাথা ছিল তাদের, আজীবন এইভাবেই থেকে আছে, নষ্টও হয় না। তো বন্ধুরা, কাটরা মসজিদের ভেতর বার সব তোমাদেরকে ঘুরে ঘুরে দেখানো হয়ে গেল। আমার তো মনে বলে মুর্শিদাবাদের সব থেকে দুটো ভালো জায়গা আছে ঘোরার মতো, একটা হলো কাঠগোলা বাগান আর একটা কাটরা মসজিদ। এই জায়গায় কাছাকাছি যারা ঘুরবা চারিপাশ, সত্যি মন একদম পবিত্র হয়ে যাবে, এত সুন্দর জায়গা। হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ ঘুরছি, একটু ব্লগ করছি। ভালো আছেন তো? ভালো। আচ্ছা হয়ে যাবে। ইমামবাড়াতে ঢুকতে দেবে না? তুমি বললেও ঢুকতে দেবে না, তুমি এখানকার ছেলে গো।
কাকা দিবে না জি।
আরে ভালো আছি বাপ। আরে দেখো গো চেষ্টা করে যা বাপ, আসতে যাবি? হ্যাঁ রাস্তায় যাবি নি, তোর বয়স হয়নি এখনো। হ্যাঁ ইট ঢোকা যাবে না ভেতরে, ইট না মানে দেখি চলে আসবো। জীবনে দেখিনি ভাই, জীবনে হবে না,
এই গেটের এখান থেকে দাঁড়িয়ে দেখেন তার কিন্তু ভিতরে যেতে দেবে না, না কাউরি এলো আপনার কাছ থেকে, আপনার কাছ থেকে, আপনার কাছ থেকে, এখান থেকে আপনি টুপি মেরে দিকে দেখেন তার এখানে
ভেতরে যেতে দেবে না? না না নিয়ম পাইবো, নিয়ম পাইবো কাকা, নিয়ম পাইবো, যাবো না, যাবো না, যাবো না, যাবো এখান থেকে দেখবো। হ্যাঁ আমি জানি এখানে বিনা পারমিশনে ঢোকা যায় না।
এর বেড়াটা হচ্ছে দিল নাই, এটা এমনি সবার লেগে বন্ধ।
হ্যাঁ তো ভাই তোমরা দেখতে পেয়েছো, এটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদের হাজার দুয়ারের সামনে যেটা ইমামবাড়া, সেটাই এটা। তো বন্ধুরা এই মুহূর্তে দেখতে পেয়েছো যে কামানটাই আমি হাত দিয়েছি, এই কামানটার নামই হচ্ছে বাচ্চা বলি কামান। আর এই বাচ্চা বলি কামানের রহস্য তোমাদেরকে আমি জানাবো। এই কামানটার বাচ্চা বলে নাম রাখার একটাই কারণ হলো যে পিছনে আমার ভাগীরথী নদী আছে, ওই নদীতে আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে এই কামানটা কুড়ি পায়। তো নবাব তো জানতো না এই কামানটা খারাপ না ভালো, তাই চেক করার লেগে আঠারোশের বারুদ আর আঠারোশের পাট গেইতে গেইতে ভরি বাস্ট করে চলো সেই আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। এত ব্যাকট আওয়াজ হয়েছিল, তৎকালীন যেসব মা বোনরা অন্তঃসত্ত্বা ছিল, প্রেগনেন্ট ছিল, সেই সব কিছু কিছু মা বোনদের বাচ্চা নষ্ট হয়ে গেছিল। সেই কারণে এই কামানটার নাম রাখা হয়েছিল বাচ্চা বলি কামান। তো বন্ধুরা এই কামানের রহস্য তোমরা জানতে পারলে।
এবার তোমাদেরকে আর একটা কামানের রহস্য দেখাবো, যে কামানটা একদিক থেকে মাপলে দশ হাত হয় আর একদিক থেকে মাপলে এগারো হাত হয়। ওই কামানটা রহস্য তোমার তোমাদেরকে দেখাবো। তো চলো আমার সঙ্গে এই কামানের গোটা পরিমাপটা দেখাও, দেখাও।
এই কামানটার সম্পর্কে আরেকটা কথা বলা হয়নি, ওজন। এই কামানটার ওজন হলো ষোলো হাজার আটশো আশি পাউন্ড, অর্থাৎ একশো ষাট মন ছ হাজার কেজিরও বেশি। আরেকটা কথা বন্ধুরা, ভিডিও বানানোর সময় যদি
আমি
কুয়েত থেকে ফলো করে আছে।
রাস্তাঘাটে কোনো বন্ধুর সঙ্গে দেখা হয়, মজা তো আরও বেড়ে যায়।
এই ভিডিওটা আপনি যেটা বললেন ওই ভিডিওটা আমার পাঁচ বছর আগেকার ভিডিও, ওটা ভিগো টিকটকের ভিডিও। তো বড় ভাই আমাকে খুব খেয়াল করে যা বুঝতে পারলাম।
ফলোয়ার আছে তো ভিডিও ছাড়লি ছবি
হুম,
ডায়লগটা বলেন, ভালো লাগছিল ডায়লগটা বলেন একবার।
আরেকবার বলেন তো দাদা, কোন কোন ভিডিওর জন্য বললেন?
মা বলেছে আধা কিলো মুরগির গোশ দিতে, পয়সা পরে দিবা না। কি বললে দিবা না কেন গা, দিতে হবো।
চিন্তা করো, চিন্তা করো, আমার পর্দা কতটা আমার ফ্রেন্ড। আমি যেভাবে বলেছি সেই ভিডিওর মাধ্যমে একদম সেইভাবেই বলছে। কত ভালো লাগে বলো, বেড়াতে বেড়াতে বন্ধুদের সঙ্গে দেখা হলে, বড়দাদের সঙ্গে দেখা হলে। তো হাজারদুয়ারিতে আমরা ঘুরতে এসেছি, তোমাদেরকে যে ব্লগ ভিডিওতে দেখাবো সেই ব্লগ ভিডিওর মাধ্যমে বড় ভাইয়ের সঙ্গেও দেখা হলো। দোয়া করবা সবাই, বড় ভাই যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। কত ভালো হলো দেখা, তাই না?
তো বন্ধুরা, বর্দার সঙ্গে দেখা হওয়ার পরে আমার সামনে যে মেয়েটা দাঁড়িয়ে আছে, এই মেয়েটা মানুষ না মূর্তি কিছু বোঝা যাচ্ছে না।
তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না যে এই ভিডিওর মাধ্যমে দুটো জিনিসের রহস্য তোমাদেরকে জানাবো, তার ভিতরে এটা একটা। এই কামানটার নাম হচ্ছে জাহান কষা কামান। এটার লম্বা এবং উচ্চতা সতেরো ফুট লম্বা আর ছয় ইঞ্চি উচ্চতা। এটা তৈরি করা হয়েছিল সোনা, রূপা, তামা দশটা এবং লোহা, পারুদ, সীসা আর টিন, এই আটটা জিনিস দিয়ে এই কামানটাকে তৈরি করা হয়েছিল। তার কারণে জীবনে এই কামানের গায়ে জং ধরে না। আর এই কামানটাকে যেই দেখতে আসে মুর্শিদাবাদে, শুধু একটাই জিনিস তারা দেখে, একবার এই দিক থেকে মাপে দশ হাত হয়, একবার ওই দিক থেকে মাপে এগারো হাত হয়, জীবনে মিলাইতে পারে না। এই রহস্যটা তোমাদেরকে আজকে জানাবো। তো আমি এই গোটা কামানটাকে হাতে করে মাপছি, কত হাত এই দিক থেকে হয়েছে আর কত হাত ওই দিক থেকে হয়েছে, দেখতে থাকো। তো এদিকে ভালো করে দেখাও ক্যামেরা, এখান থেকে এইখান থেকে দেখো, একদম লাস্ট, ভুং ভাং মাপা হবে না।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এদিক থেকে যেন সাড়ে বারো হচ্ছে রে ভাই। এই দিক থেকে মাপলুম তেরো হাত হইলো, আবার ওই দিক থেকে মাপতে তো সাড়ে বারো বারো হাত হচ্ছে রে ভাই। তাহলে লোকে বোধহয় ভুল বলে, ওই দিক থেকে মাপলি তেরো এগারো হাত হয়, আর এই দিক থেকে মাপলি দশ হাত হয়, তাই বলে লোকে ভুল বলে নাকি ক্যামেরাম্যান?
হতে পারে।
যাই হোক ভাই, এই রহস্যটা তোমরা নিজে এসে মেপে দেখবা। কারো হাত ছোট আর কারো হাত লম্বাও তো হইতে পারে, হয়তো এটা সেই কারণে হয়তো ছোট বড় হয়। কারো কারো এত বড় হাত হইতে পারে, তারা হয়তো মাপলে এই দিক থেকে দশ হাত হয় আর এই দিক থেকে এগারো হাত হয়। তো তোমরা নিজেই মেপে লিও ভাই। তো যাই হোক ভাই, আমি এই দিক থেকে মাপলাম কামানটা তেরো হাত হইলো, ওই দিক থেকে মাপলাম সাড়ে বারো হাত হইলো। আমার ছোট হাতে মেপেছে, তোমাদের বড় বড় হাতে মাপবা, হ্যাঁ মনে হয় সত্যি মিলবে না, ছোট বড় হবেই। এটাই হচ্ছে এটার রহস্য। আর এই কামানটার নাম জাহান কষা কামান। আর এই কামানটা কোথায় আছে আমি ঠিকানাটা তোমাদেরকে বলছি এই কামানটা সম্পূর্ণটা দেখানোর পরে। এদিকে এসো।
এই কামানটার ওজন হলো ষাট টনেরও বেশি। এই কামানটা তৈরি করেছিল কর্মকার জনার্দনের ধাতু বিদ্যায় ষোলোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে।
তো বন্ধুরা, যাদের ইচ্ছা এই কামানটাকে দেখা, তারা চলে আসবা লালবাগ তোপখানায়, যাকে জিজ্ঞেস করবা বলে দিবে। আর এই ভিডিওর মাধ্যমে আমাদের মুর্শিদাবাদের ঐতিহাসিক জায়গা যতটুকু পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম। বাকি যে ঐতিহাসিক জায়গা আছে নবাবের আমলের সব কিছু তুলে ধরবো, তোমরা আমার সাথে থাকার চেষ্টা করবা নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা দেখার পরে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবা ভাই, এটা তোমাদের কাছে অনুরোধ। তো চলো নেক্সট ভিডিও।